মুফতি সাহেব গিয়ে ডাক দেয়, ও বাচ্চা ফয়সাল, ও বাচ্চা ফয়সাল, আমি মুফতি নুরিয়াল মালিক। ও বাচ্চা ফয়সাল, আমি আপনার কাছে একটা কারণে এসেছি। কারণটা হলো আপনি একটু আমার সঙ্গে দেখা করেন না, আপনার সাথে আমার কথা আছে। বাচ্চা ফয়সাল অবাক যে সবাই রাজদরবারে আসে নির্ধারিত একটা সময়ে, আর মুফতি সাহেব এত সকাল সকালে এসে আমার সঙ্গে এমন কি কথা বলবে? ডাক দিয়ে বলে, ও মুফতি সাহেব বলেন আপনার কি কথা? মুফতি সাহেব ডাক দিয়ে বলে, ও বাচ্চা ফয়সাল, ও বাচ্চা ফয়সাল, দজলা নদীর পারে ঘুমায় নবীর দুইজন সাহাবী, আপনি কি জানেননি? বাচ্চা ফয়সাল বসা অবস্থায় সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে গিয়েছে যে ইনিও তো এই স্বপ্নটা কয়বার দেখেছেন? হ্যাঁ, দাঁড়ানোরই কথা যে আমি তো এই স্বপ্নটা তিনবার দেখেছি, ওই এই মিটিংটা তো আমারই করার কথা ছিল, কিন্তু একই আজব ঘটনা, এই মিটিংটা দেখি মুফতি নুরিয়াল মালিক করে। উনি সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে গিয়ে বলে, আপনি এই ঘটনা কিভাবে জানেন? এইবার মুফতি নুরিয়াল মালিক বলে, শুধু এতটুকু শেষ নয়, এরপরে আপনি শোনেন, দাজলা নদীর তীরে নবীর দুইজন সাহাবী ঘুমায়, একজনের নাম হযরত হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আরেকজনের নাম হযরত আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু। দুইজনেরই কবরটা ভেঙে গিয়েছে, দুইজনেরই কবরটা ভেঙে গিয়েছে, দুজনই নবীর সাহাবী। আপনি একটু বোঝার চেষ্টা করেন না, এই নবীর দুইজন সাহাবীর কবরটা একটু স্থানান্তর করার ব্যবস্থা করা যায় কিনা? আল্লাহু আকবার। বাচ্চা ফয়সাল সঙ্গে সঙ্গে ডাক দিয়ে বলে, ও মুফতি নুরিয়াল মালিক, নবীর এই সাহাবী তো একদিন নয়, দুই দিন নয়, বরং তিন দিন আমাকে স্বপ্ন দেখিয়েছে, আমি তো দুনিয়ার কাজে ভুলে গিয়েছি। সঙ্গে সঙ্গে আপনি তাড়াতাড়ি একটু চেষ্টা করেন না, নবীর এই সাহাবীর কবরটা একটু স্থানান্তর করার ব্যবস্থা করা যায় কিনা। তখন হজের মৌসুম ছিল। কিসের মৌসুম? হজের মৌসুম। মক্কাতে হাজিরা আসছে, হজ শেষ করে চলে যাবে। এবার সবাই শুনতে পেয়েছে নবীর সাহাবীর এই আজব ঘটনা, তাদের কবরটা স্থানান্তর করার ব্যবস্থা করা হবে। এইবার সবাই চিঠি পাঠাইয়াছে, তৎকালীন সময়ে যে এরকম এখন নেটের ব্যবস্থা, ইন্টারনেটের মাধ্যম ছিল না, একটা খবর পৌঁছাতে অনেক সময় লাগতো। আর এখন কি সেকেন্ডের ভিতরে এইখানকার খবর অন্যখানে পৌঁছে যাচ্ছে। তো চিঠি শুধু এসেছিল এক লক্ষর উপরে, এক লক্ষর উপরে চিঠি এসেছিল যে নবীর এই সাহাবীর কবরটা যখন স্থানান্তর করা করা হবে তখন আমরা ওই জায়গায় উপস্থিত হতে চাই। এক লক্ষর বেশি চিঠি এসেছিল। তো যেই দিন নবীর ওই সাহাবী কবরটা স্থানান্তর করা হবে, মক্কার সমস্ত হাজী সাহেব এবং জায়গায় জায়গায় থেকে অনেক মানুষ, প্রায় অনেক মানুষ জড়ো হয়েছিল যে নবীকে আমরা দেখি নাই, নবীকে আমরা দেখি নাই, কিন্তু নবীর সাহাবীর মৃত লাশ দেখব, তাও যদি না দেখতে পারি আমরা তো হতভাগা হয়ে যাব। এতটা কষ্ট হৃদয় নিয়ে তারা নবীর ওই সাহাবীর নবীর ওই সাহাবীর লাশটা স্থানান্তর করতে গিয়েছে। তো তখনকার সময় ফ্রান্সের একজন বিজ্ঞানী ছিল, উনি ছিলেন চোখের বিজ্ঞানী, চক্ষু পরীক্ষা করে। ওই বিজ্ঞানী ডাক দিয়ে বলেন, আমরা তো বিজ্ঞানী, আমাদের চিন্তা ধারণা যে এই তেরোশো বছর আগের লাশ, কতশো? তেরোশো, এই তেরোশো বছর আগের লাশ, না জানি এই লাশটা পচে যাওয়ার কথা, এই লাশের লাশটাকে নিশ্চিহ্ন হয়ে যাওয়ার কথা, কিন্তু কি আজব এক ঘটনা দেখি, এই লাশের উপরে যে কাফনের কাপড়, সেই কাফনের কাপড়টাও এখন চকচক করতেছে। আল্লাহু আকবার! আল্লাহর মুজিজা, যে আল্লাহকে যদি বান্দা হয়ে যায়, বান্দা যদি আল্লাহর হয়ে যায়, আল্লাহ তার হয়ে যায়। এইবার ওই বিজ্ঞানী বলে, যখনই আমি তার মুখের আবরণটা সরালাম, আমি তাকিয়ে দেখি তার মুখের মুবারক, তার চেহারা মুবারক এত সুন্দর জল জল করতেছে, মনে হচ্ছে তার গায়ের ভিতরে রক্ত সঞ্চার চালু আছে। আল্লাহু আকবার! মনে হচ্ছে তেরোশো বছর আগের লাশ, তারপরে মনে হচ্ছে যে এখন তার ভিতরে রক্ত সঞ্চার চালু আছে। এরপরে আমি একটু খেয়াল করে দেখলাম, আমি চিন্তা ভাবনা করলাম, আমি তো চক্ষু বিজ্ঞানী, দেখি তার চোখের কি অবস্থা। উনি ডাক দিয়ে বলে, যখনই আমি তার চোখের আবরণটা শুধু সরিয়েছি, সরানোর সঙ্গে সঙ্গে ওনার ওই চোখ আর আমার চোখ সামনাসামনি যখনই হয়েছে, আমার মনে হলো মুহূর্তের মধ্যে এমন একটা আলোর বিকিরণ আমার চোখের ভিতরে লাগলো, আমি কিছু সময়ের জন্য মনে হলো অন্ধ হয়ে গেলাম, এমন একটা বিকিরণ আমার লাগলো। তো নবীর এই সাহাবী আমি তো সঙ্গে সঙ্গে উনি বলতেছেন আমি ছিলাম বেধর্মী। উনি কি ছিলেন? বেধর্মী। আমি ছিলাম বেধর্মী। আমি সঙ্গে সঙ্গে ডাক দিয়ে বললাম, ও মুফতি নুরিয়াল মালিক, আমি আর বেধর্মী থাকতে চাই না, আমি আর বেধর্মী থাকতে চাই না, আমাকে আপনাদের কালিমা পড়ায় মুসলমান বানায় দেন। সুবহানাল্লাহ। সম্মানিত প্রিয় উপস্থিতি, আমরা যদি আল্লাহর দিকে ফিরে যাই, শুধু আল্লাহর সৃষ্টি নিয়ে যদি গবেষণা করি, তাহলেই আমরা আল্লাহর দিকে ফিরতে পারবো। নবীর সাহাবী তেরোশো বছর আগের লাশ এখনো জল জল করতেছে। সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এরকম ভাবে যেন মৃত্যু দেয়, আমরাও যেন মরার পরে আমাদের কাপড়ের কাপড়টাও এরকম থাকে। আল্লাহ তাআলা যেন আমাদেরকে সেরকম মৃত্যু নসিব করে। সকলে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা কাবলাল জুমআ সুন্নাত পড়েন না।